দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দ্বিতীয় টেস্টের আগে বড় ধাক্কা পেল ভারতীয় দল, চোট পেলেন এই তারকা ক্রিকেটার। শনিবার সেঞ্চুরিয়ানের সুপার স্পোর্টস পার্কে অপশনাল ট্রেনিং ছিল ভারতীয় দলের। প্রথম টেস্টে দক্ষিণ আফ্রিকার কাছে পর্যদুস্ত হওয়ার পর এবার দ্বিতীয় টেস্টে মরিয়া থাকবে ভারতীয় দল। কিন্তু এই অপশনাল ট্রেনিংয়ের সময় চোট পেলেন টিম ইন্ডিয়ার তারকা অলরাউন্ডার shardul thakur. বাঁ হাতের কাঁধে চোট পেয়েছেন শার্দুল। থ্রোডাউন খেলার সময় চোট পান মুম্বাইয়ের এই ক্রিকেটার, যার পর তাকে শুশ্রূষা করা হয়। দক্ষিণ আফ্রিকা থেকে সূত্র মারফত খবর অনুযায়ী এখনও অবধি শার্দুলকে কোনো শারীরিক পরীক্ষা বা স্ক্যানের জন্য রিকমেন্ড করা হয়নি, যা থেকে বোঝা যাচ্ছে হয়তো খুব গুরুতর চোট নয় এটি। যদিও গুরুতর চোট না থাকলেও শার্দুলের ফিটনেস নিয়ে চিন্তা রয়েছে এবং আশঙ্কা রয়েছে আসন্ন টেস্ট ম্যাচে তিনি খেলতে পারবেন কিনা। সেঞ্চুরিয়ানের প্রথম টেস্টে শার্দুল ঠাকুরের বোলিং পারফরমেন্স নিয়ে সমালোচনা উঠেছিল প্রবলভাবে, ব্যাট হাতেও সেভাবে নজর কাড়তে পারেনি, আর যার জেরে প্রোটিয়াদের কাছে এক ইনিংস ও বত্রিশ রানে পর্যদুস্ত হয় ভারতীয় cricket দল। এই অপশনাল ট্রেনিংয়ে কেবল কয়েকজন খেলোয়াড়ই অংশগ্রহণ করেছিলেন, যার মধ্যে ছিলেন অধিনায়ক রোহিত শর্মা, রবিচন্দ্রন অশ্বিন, যশস্বী জয়সওয়াল, মুকেশ কুমার, প্রসিদ্ধ কৃষ্ণা, কে এস ভরত ও shardul thakur. Virat Kohli, K L Rahul, Jasprit Bumrah, Shreyas Iyer ও মোহাম্মদ সিরাজ এদিনের অপশনাল প্র্যাকটিসে আসেননি। দ্বিতীয় টেস্ট খেলার জন্য রবিবার সকালে কেপটাউন থেকে জোহানেসবার্গের উদ্দেশ্যে উড়ে যাবে ভারতীয় দল। তেসরা জানুয়ারি নিউল্যান্ড স্টেডিয়ামে নিউ ইয়ার টেস্ট খেলতে নামবে ভারত ও দক্ষিণ আফ্রিকা।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।